হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের জন্য আমি নিয়ে এসেছি যে নতুন একটা ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকুন। আমি আজ বানাবো পিৎজা। তো তার জন্য নিয়েছি আমি এখানে এক বাটি ময়দা। এক বাটি ময়দা ভালো করে চেনে নিয়েছি। এর ওই ময়দাতেই দিয়ে দেবো টক দই। টক দইয়ের সঙ্গে মিশিয়ে দেব yeast, baking powder, baking soda আর দিয়ে দেবো এক চিমটে লবণ। তো ভালো করে ওইগুলো মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। নরম করে মাখতে হবে, এখানে কোনো জল ইউজ করা যাবে না। দেখুন কতটা সুন্দরভাবে আমার এটা একটা ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডোটা আমি ঢেকে রেখে দেবো 10 মিনিট। তো ততক্ষণ আমি সবজিগুলো চলুন আমি দেখাই, সবজিগুলো কুটে নেব। এখানে নিয়েছি আমি একটা, এখানে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো চলুন আমি এগুলো কেটে নিই। ক্যাপসিকামটা ছোটো ছোটো করে নিজের মন মতন কেটে নেবেন। দেখুন আমার এগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটোটা কুটে নেব। ক্যাপসিকামের মতনই সাইজ করে আমি কেটে নেব। এবার আমি পেঁয়াজটা কুটে নেব। কুটে ভালো করে হাত দিয়ে একটা একটা করে ছাড়িয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ছাড়ানো হচ্ছে। তো আমার এগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা ভালো করে ছোট ছোট করে কেটে নেব। আমরা সবগুলো আমার কুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম, টমেটো কুচি, পেঁয়াজ, মরিচ কুচি। তো দেখুন আমার যে ডোটা আমি রেখেছিলাম সেই ডোটা কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু মথে নিয়ে এটা আমি রেখে দেবো। দিয়ে একটা থাল নিয়েছি, থালে আমি অল্প করে তেল নিয়েছি, সাদা তেল। ভালো করে থালটার সঙ্গে তেলটা মাখিয়ে নেব। মাখানোর পরে যে ডোটা আমি দিয়ে দিয়েছি, ডোটা আমি এতে দিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে একটা পুরো থালটাই আমি মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব। তো ছিদ্র করে নিতে হবে অবশ্যই এটা। দেখুন আমাদের এবার আমি দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটাকে চামচের সাহায্যে পুরোটাতে আমি মাখিয়ে নেব। তো আমাদের মাখানো হয়ে গেলে এতে অল্প অল্প করে যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো নিজের মন মতন সাজিয়ে নেবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন আমি এইভাবেই সবগুলো একে একে দিয়ে দেব।
দেখুন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা যে কুচি করে রেখেছিলাম এবার আমি একটা একটা করে দিয়ে দেব। তো এটা আমার দেওয়া হয়ে গেলে এবার আমি যে চিজটা আমি রেখেছিলাম সেই চিজটা আমি কুচি কুচি করে আমি দেখুন কতটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এই যে আমার দেওয়া সবগুলো হয়ে গেছে। এতে আমি ফের ক্যাপসিকাম আর ওপরে একটু করে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি ফের ক্যাপসিকাম, এটা আমার দেখতে ভালো লাগবে এই কারণেই দিচ্ছি, তো আপনাদের মন চাইলে দেবেন, না মন চাইলে দেবেন না। তো দেখুন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা তেতে গেলে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি পিৎজাটা দিয়ে দেব। তো সুন্দরভাবে দেখুন আমি দিয়ে দিচ্ছি। এবার 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো 20 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন আমাদের পিৎজাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখুন আমাদের কত সুন্দর পিৎজাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। চলুন এবার আমি একটা ছুরির সাহায্যে আমি চারিকোল কেটে নিয়ে আমি এক অন্য থালায় আমি এটা নামিয়ে নেব। দেখুন আপনি আপনি উঠে আসছে। এই যে আমি নামিয়ে নিয়েছি। এই যে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অপূর্ব। এই যে দেখুন এটা আমি খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে খেতে। আপনারা এইভাবেই বানিয়ে নেবেন। বিসমিল্লাহ, খুবই সুন্দর হয়েছে খেতে। তো আপনারা এইভাবেই সহজভাবে বাড়িতে বানানো যায় পিৎজা। তো বেশি কিছু না দিয়ে এইভাবেই বাড়িতে বানিয়ে নেবেন, বাচ্চারা খেতে খুবই ভালো ও বাসবে। এগুলো নিজের মন মতন বানিয়ে নেবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।